ঐতিহাসিক নীল বিদ্রোহী নেত্রী জমিদার প্যারী সুন্দরী বাস্তব ভিটা কমপ্লেক্স, সদরপুর, মিরপুর। প্যারী সুন্দরীর বাস্তব ভিটা কুষ্টিয়ার মিরপুরের সদরপুরে। চলুন সেখান থেকে আমরা সকলে আসি একবার ঘুরে। ঐতিহাসিক নীল বিদ্রোহী নেত্রী জমিদার, তুমি না হয় এসো আবার স্বপ্নে আমার, খোলা রবে মোর সব কটি দ্বার। অবিভক্ত বাংলার নদিয়া জেলার বর্তমান কুষ্টিয়া মিরপুর সদরপুরের জমিদার রামানন্দ সিংহের কনিষ্ঠ কন্যা। আজীবন লড়েছে মাটি ও মানুষের জন্য। তার কথা আমাদের আজ ভুলেও মনে হয় না। দেশমাতৃকার স্বার্থে অত্যাচারের বিরুদ্ধে প্যারী সুন্দরীর সাথে ছিল সাধারণ মানুষ ও লাঠিয়াল বাহিনী, সকল ভালো কাজের ঊর্ধ্বে। প্রতিপক্ষ ছিল নীলকর টমাস আইভন শেলি স্টিফেনসন সহ আরও অনেক অত্যাচারীর ভয়ঙ্কর নাম। গরিব দুঃখীদের শোষণ করতে হবে কিভাবে, এটাই ছিল তাদের কাম। খুন, জখম, দাঙ্গা, ডাকাতি, লণ্ঠন, অগ্নিসংযোগ, এমন কোনো অপরাধ নেই যে নীল করেরা করেনি। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান প্যারী সুন্দরী, অন্যায়ের কাছে কখনো হার মানেনি। প্যারী সুন্দরীর দেশপ্রেম ও কেনির অন্যায় অত্যাচার ও নির্যাতনের কাহিনী ঐতিহাসিক গ্রন্থসমূহে দেখা যায়। হরিশচন্দ্র মুখোপাধ্যায় সম্পাদিত the Hindu Patriot পত্রিকায় ও এই সংক্রান্ত খবর প্রকাশিত হয়। প্রজাবান্ধব প্যারী সুন্দরী বিলিয়ে দিল নিজ জীবন। আমরা কতটুকু করতে পেরেছি তাকে হৃদয় দিয়ে আপন। প্যারী সুন্দরী বলেছিলেন, যে ব্যক্তি কেনির মাথা আমার নিকটে আনিয়া দিবে, আমার 1000 টাকার তোড়া সে পাইবে। প্যারী সুন্দরী বলতো, নিজের জন্য আমি ভাবি না, না কিছু চাই, দেশের নিরীহ প্রজাদের দুর্দশা দূর অবস্থার কথা শুনলে আমার পরাণ ফাটিয়া যায়। প্রতি বিঘা জমিতে নীল চাষে খরচ হতো তখন 10 টাকা, অথচ নীল করেরা মূল্য দিত মাত্র 3.5 টাকা। দেখুন তারা আমাদের দিয়েছে এ কেমন ধোকা। নদিয়ায় 17,000 বিঘা জমিতে 700 মণ নীল উৎপন্ন হতো, এর মধ্যে কুষ্টিয়া প্রথম ছিল তাদের মনের মতো। ওই রক্তচোষা হায়নারা চুষেছে মোদের দিনের পর দিন। প্যারী সুন্দরী তুমি বাঁচালে আমাদের, তোমার কাছে থাকলো আমাদের ঋণ। বেশ কয়েকবার প্যারী সুন্দরী কেনির কুঠিতে আক্রমণ করে, একথা সকলেই জানে। খারাপ মানুষ সমাজে সহজে কি মরে? প্যারী সুন্দরী কেনিকে বাঙালি বধূরূপে সাজানোর অঙ্গীকার করে। ধন্য কুষ্টিয়া মিরপুরবাসী, মানুষ বেঁচে থাকে কাজের মাধ্যমে, কখনো কি তারা মরেন?
ক্ষিপ্ত হন কেনি। তিনি ঘোষণা দেন যে প্যারী সুন্দরীকে এনে দিতে পারবে তাকে 3000 টাকা পুরস্কার দেওয়া হবে। কে জানে তখন চাষি ও প্রজারা ওদের কাছ থেকে কখন কবে মুক্ত হবে। শুরু হলো চক্রান্তের আরেকটা অধ্যায়। প্যারী সুন্দরীর নামে হলো মামলা। আপোষ করেনি কখনো সে, এসেছে জীবনে যত বড়ই ঝামেলা। প্রহসনের বিচারে যাবতীয় জমিদারি ইংরেজ সরকার অধিকার করে। চাষি ও প্রজাদের নিয়ে প্যারী সুন্দরী অকুল পাথারে পড়ে। প্যারী সুন্দরী নীল বিদ্রোহের ইতিহাসে স্বদেশ প্রেমের অনির্বাণ শিখা। এই মিরপুর কুষ্টিয়া সদরপুরে যাবে না যাবে না আর কখনো তোমাকে দেখা। যে ইতিহাসের ব্যাপ্তিকাল 1849 থেকে 1860 সাল পর্যন্ত ছিল, সংগ্রামের কারণে অবশেষে ধানের জমিতে জোরপূর্বক নীল চাষ বাধ্য করার নীতি থেকে ইংরেজ সরকার সরে দাঁড়ালো। আমার স্বরচিত কবিতা প্যারী সুন্দরী, কলমে ও কণ্ঠে কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি প্যারী সুন্দরীর বাস্তব ভিটা কমপ্লেক্স, সদরপুর, মিরপুর। অবিভক্ত নদিয়া জেলার নীল বিদ্রোহের নেত্রী নিঃসন্তান বিধবা প্যারী সুন্দরী দেবী তৎকালীন কুষ্টিয়া মহকুমার মিরপুর থানার সদরপুরের জমিদার ছিলেন। তার পিতার নাম রামানন্দ সিংহ। ওই সময় নীলকর টমাস আইভান কেনি কুষ্টিয়া অঞ্চলে জোরপূর্বক ব্যাপক নীল চাষ শুরু করেন। কুষ্টিয়া শহরে কেনির বাসভবন ও শালঘর মধুয়ায় তার নীলকুঠি ছিল। জমিদার প্যারী সুন্দরী দেবী কেনির অত্যাচারে জর্জরিত চাষিদের সংগঠিত করেন এবং তার নির্দেশে শত শত লাঠিয়াল ও চাষি কেনির শালঘর মধুয়ার কুঠি আক্রমণ করে। কেনি পরাজিত হয়ে পালিয়ে যান। কুঠি রক্ষায় নিয়োজিত দারোগা লাঠিয়ালদের হাতে খুন হয়। এই ঘটনায় বিজয়ী নেত্রী প্যারী সুন্দরী মামলায় জর্জরিত হয়ে জমিদারির বিরাট অংশ হারিয়ে ফেলেন। নীল বিদ্রোহের বিজয়ের ইতিহাসে তার ত্যাগ ও সংগ্রামের কাহিনী স্মরণীয় হয়ে আছে। সংগ্রামকাল 1859 হতে 60। আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে যে ফলকটি, স্মৃতি ফলক দেখতে পাচ্ছেন বা স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ঐতিহাসিক নীল বিদ্রোহী নেত্রী জমিদার প্যারী সুন্দরীর বাস্তব ভিটা কমপ্লেক্স। এখানে যেটা লেখা আছে সেটাই আমি আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করেছি। চলুন আমরা এই যেখানে প্যারী সুন্দরীর বাস্তব ভিটা ছিল সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্যারী সুন্দরীর যখন ছিল তখনকার আমলের যে ঘর, ঘরের এটা মেঝে, এগুলো সবই আজ কালের সাথে সাথে আসলে বিলীন হয়ে গেছে। দেখুন যে প্যারী সুন্দরী চত্বর, এটা 2007 সালে নির্মাণ করা হয়। আপনারা দেখছেন এটাই সেই প্যারী সুন্দরী চত্বর বা মঞ্চ বলা হয় স্মৃতি হিসাবে। ওখানে একটা ফলক দেখলাম। আর এই সেই প্যারী সুন্দরী চত্বর, এগুলো আছে। এখন যে প্যারী সুন্দরী যে তার বাস্তব ভিটা ছিল, এই তার বাস্তব ভিটা তৈরির সেই ইট, সেই সময়ের ইট এখনও এইটা অবশ্য কোনো নাম নাই, অক্ষত আছে। প্যারী সুন্দরীর থাকার আমলে যে পুকুর, সেই পুকুরটি আজও আছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর কি। এটাকে কি বলা হয়? জোড়া পুকুর। এইটাই হচ্ছে গিয়ে সেই জোড়া পুকুর।